আচ্ছা Mahabub ভাই, দেশে যে পরিস্থিতি চলতেছে এখন, দেশে জামাত আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, কোন দল ক্ষমতাতে আসলে দেশটা ভালো চলবে, দেশটা শৃঙ্খলাভাবে চলবে?
আমার তো মনে হইতেছে কি, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের সরকার গঠন করা দরকার হলো জামাত ইসলাম। কারণ আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, আপনারা সবাই দেখছেন, আপনার বয়স কম না, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক দলই দেখছেন।
40 পার হয়েছে ইনশাল্লাহ। আমি তিন চার দলে দেখছি।
হ্যাঁ, জি, আওয়ামী লীগও দেখছেন, বিএনপিও দেখছেন, জাতীয় পার্টিও দেখছেন।
তিন দলে দেখছি, হ্যাঁ।
এখন আমাদের কিন্তু দরকার যে জামাত কি করে ভবিষ্যতে।
তিন দলে, হ্যাঁ।
এখন জামাতের যে অবস্থা, জামাত তো আমরা সবাই ভালোবাসি। অনে জাকির ভাই কি বলেন, জামাত ক্ষমতা যাইতে পারবে?
সবাই তো বলে যে জামাত ক্ষমতায় গেলে দেশ চালাইতে পারবো কিনা। সবাই আমরা তো চাই আরো একবার জামাত যাক।
আসলে আমরা সবাই চাই জামাত যাক, কিন্তু ভোটের বেলা তো গিয়া আপনি আছেন, আমি আছি, আমরা ভোট দেই না জামাতকে। কেন দেই না? কারণ হলো কি, আসলে সমস্যাটা আমাদের নিজেদের ভিতর। আমি আছি, আমি হলো চোর, আমরা গুন্ডা, আরেকজন আছে বদমাশ, জামাত আইলে তো এগুলো আমরা করতে পারবো না, সেই জন্য মনে করেন কি আমরা ভোট দিই না।
পারবো না।
এখন আমাদের দেশটা যদি শান্তিতে থাকতে চান বা কোনো সরকার দেশটাকে ইসলামিক সংবিধান অনুযায়ী চালাতে চায়, সেই জন্য আমাদের সবাই কিন্তু ঐক্যবদ্ধ হয়ে জামাতকে নির্বাচিত করার দরকার।
দরকার।
জামাত একমাত্র বাংলাদেশের মধ্যে হকপন্থী দল, এটার কোনো বিকল্প নাই। সেই জন্য আমি সবার কাছে উদারত আহ্বান রাখবো যে বাংলাদেশে যারা সাধারণ পাবলিক আছেন, যেমন কিছু লোক আছে আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, ইসলামিক আন্দোলন করে, অনেক দল আছে বাংলাদেশের মধ্যে, সবাই এক একজন এক একটা দল করে, কিন্তু তারপরেও আমরা যারা সাধারণ লোক আছি তাদের একটা ঐক্যবদ্ধতা তৈরি করে জামাতকে আমাদের ক্ষমতায় আনা দরকার। আপনি কি বলেন মহিন ভাই?
আমি আপনার এই কথাতে সমর্থন দিতে পারি এবং আমরা তো ভোট দিব না, আমরা নিজেরাই খারাপ। আমরা চাই যে আমরা যে গুন্ডামি করতে কেমনে করবো, কেমনে বাটফারি করবো, কেমনে চিটিংবাজি করবো, ওগুলো আমাদের বন্ধ হয়ে যাবে। এই কারণে আমরা চাইলে কি হইবো, সবাই চায় না। এই আর কি আমার কথা।
জাকির ভাইয়ের ওপিনিয়ন কি, আপনার ব্যক্তিগত মতামত কি? জামাত ক্ষমতায় আসলে ইনশাল্লাহ আমরা তো দেশটা আসলেই শান্তিতে থাকবে, আমরা শৃঙ্খলাবদ্ধভাবে চলতে পারবো। এখন আপনার ব্যক্তিগত মতামত কি?
ইনশাআল্লাহ আমি চাই জামাত আসুক, এবং সবাইকে বলি জামাতকে ভোট দেওয়ার জন্য।
তো আজকে আর কথা বাড়াবো না, সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা যারা নিরপেক্ষ লোক আছি সবাই জামাতের হয়ে মাঠে কাজ করব এবং জামাত আসার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ভোট দিব ইনশাল্লাহ।
উপর যাক।
আগামীতে যদি জামাত সরকার গঠন হয় তাহলে আমাদের বাংলাদেশেও ইসলামিক রাষ্ট্র কায়েম হবে আর ইসলামিক সংবিধানে চলবে, এই আশা ব্যক্ত করে সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই জামাতকে সমর্থন করবেন, ভোট দিবেন, যতটুকু পারেন চেষ্টা করবেন নিজের যার যার ব্যক্তিগত জায়গা থেকে। আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।